ভাই, হাতে কি এটা ভাই?
এটা প্যানাসোনিক ব্র্যান্ডের প্রোডাক্ট ভাইয়া।
প্যানাসোনিক?
হ্যাঁ।
এটা তো ব্র্যান্ডেড প্রোডাক্ট ভাই।
ব্র্যান্ডের বলতে এটা মিথ্যা কথা, ব্র্যান্ড প্যানাসোনিক এটা নাম লাগানো, অরিজিনাল না।
অরিজিনাল না।
হ্যাঁ, আমরা আমরা সবসময় আল্লাহর মেহেরবানিতে সত্য বলেই বিক্রি করি।
আপনি সত্য কথা বলে দিলেন। আচ্ছা।
কারণ মিথ্যা কইরা বিক্রি করে এত কষ্ট করি, মিথ্যার জন্য ব্যবসাটা হারাম হয়ে যায়।
রাইট।
ওই ব্যবসা আমরা করি না। আমাদের এই প্রতিষ্ঠানটা এক যুগেরও অনেক বেশি, এক যুগেরও অনেক বেশি।
অনেক বেশি,
এই প্রোডাক্টটার দাম হচ্ছে বাজারে বেচতেছে 3800, 3300, 3500। আমরা আজকে দিব অনলি 2950 টাকা।
আপনি কত রাখবেন? এত কমে?
আবার কি আছে দেখেন না, এত কম তো আছেই, এত কম তো আছেই।
কি কি আছে ভাই?
যারা প্রবাসী ভাইয়েরা আছেন, যাদের ঘরে নেটওয়ার্ক নাই, ইমো হোয়াটসঅ্যাপ কোনো কিছু দিয়ে কথা বলতে পারেন না, তারা এটা নেন। এটা কি?
ব্যাটারি, অ্যাডাপ্টার, কেবল, সব ম্যানুয়াল থাকবে।
এটা কি? এটা কি? সব দিয়ে দিছি, ম্যানুয়াল, ম্যানুয়াল বুকও দিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা,
ইনটেক প্রত্যেকটা প্রোডাক্টের সাথে এরকম ইনটেক বক্স পাবেন, ইনটেক যন্ত্রাংশ, হ্যাঁ, যা যা আছে সবকিছু থাকবে।
সবকিছু থাকবে। আচ্ছা।